আপনি কি কখনো শুনেছেন কোনো পূজারী মা কালীর বুকের মধ্যে পা রেখে পুজো করছেন? শুনেছেন কখনো? তাই যদি না শুনে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা এটাও জানতে পারবেন সেই পূজারীর শেষ পরিণতি। বন্ধুরা, শক্তির আরাধনায় কালী পুজো করার রীতি প্রাচীন। প্রাচীনকালে ডাকাতদের, কলিকালে পুলিশকেও দেখা যায় সেই শক্তির আরাধনায় ব্রতী হতে। কালী নিয়ে অনেক গল্পকথা আছে, পুজো হয় নানাভাবে। তবে প্রাচীন প্রথার বাইরে গিয়ে পুজো করেন কালী শঙ্কর সাঁতরা। তিনি কালীর বুকে পা তুলে দিয়ে পুজো করেন, ভাঙা কাঁচের উপর নৃত্য করে মায়ের আরাধনা করেন। আরামবাগে এই পুজো দেখতে ভিড় জমান বহু ভক্ত। হুগলির আরামবাগে রতনপুর গ্রামের বাসিন্দা কালীশঙ্কর অব্রাহ্মণ বাগদি, তার পুজো করার পদ্ধতিও অভিনব। হুগলির আরামবাগের রতনপুর গ্রামে দীর্ঘদিন ধরে হয়ে আসছে বড়মার পুজো। গ্রামে স্থানীয় মন্দির রয়েছে, সেই মন্দিরেই থাকেন কালীশঙ্কর। মা কালীর সামনে কাঁচ ভেঙে সেই কাঁচের টুকরোর উপর নৃত্য করার পর মা কালীর বুকে পা তুলে মায়ের আরাধনা শুরু করেন। কাঁচের টুকরোর উপর দাঁড়িয়ে তিনি নাচতে নাচতে পুজো শুরু করেন। কাঁসর ঘণ্টা শাঁখের আওয়াজে মন্দির চত্বর পরিপূর্ণ হয়ে ওঠে। মায়ের ভক্তিতে পূজারী কালীশঙ্কর তার উপরে গড়াগড়িও দেন। তবে পুজোর সময় তিনি শাস্ত্রীয় মন্ত্র পাঠ করেন না, নিজের বাঁধা গান নিজের সুরে গিয়ে দেবীর পুজো করেন। অসংখ্য ভক্ত তা দেখতে মন্দির প্রাঙ্গণে ভিড় জমান। এভাবেই মা পুজো গ্রহণ করেন বলে জানান কালীশঙ্কর। এখন প্রশ্ন হলো, কেন তিনি এভাবে পুজো করেন? উত্তরে কালীশঙ্কর বলেন, ছোটবেলায় কালীশঙ্কর ঠাকুর করতেন। সেই ঠাকুর তার তুলনায় অনেক বড় হয়ে যেত বলে ঠাকুরের বুকের উপর পা দিয়ে উঠে ঠাকুর গড়া শেষ করতেন, নিজে পুজোও করতেন। এই নিয়ে তার পরিবার তাকে কথা শোনাতো, বারণ করত, কিন্তু কালীশঙ্কর তা শুনতেন না। তার মতে কালী ঠাকুর তাকে টানতো, সেই টানেই এখনো পুজো করে চলেছেন। বড়মার পুজোকে ঘিরে রতনপুর গ্রামে মেলা বসত। 10 থেকে 20 হাজার মানুষের ভোগের আয়োজন করা হতো। করোনাকালে সেসব বাতিল করতে হয়েছে বলে জানান মন্দিরের সেবায়িতরা। মূলত তার এই অদ্ভুত পুজো দেখতেই অধিকাংশ মানুষ আসেন এই মন্দিরে। অনেকেই তাবিজ কবচ বানান তার কাছে। যদিও কালীশঙ্করের কাঁচের উপর নাচকে ভণ্ডামি বলেছেন বিজ্ঞান শাখার কর্মীরা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের আরামবাগ শাখার সম্পাদক নবকুমার মণ্ডল বলেছেন, ধর্মের নামে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে রোজগার করেন তিনি। ভণ্ডামি ছাড়া এটাকে আর কি বলা যায়। অবশ্য স্থানীয় মানুষের কাছে কালীশঙ্করের কালী সাধনা অন্য মাহাত্ম্য বহন করে। তারা এর মধ্যে ভক্তির প্রবল প্রকাশকেই দেখতে পান। তবে এই মুহূর্তে সবচেয়ে দুঃখের খবর হলো, বেশ কয়েকদিন আগে কালীশঙ্কর সাঁতরা বার্ধক্যজনিত কারণে তিনি ইহলোক ছেড়ে পরলোক ত্যাগ করেছেন। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই তথ্যটি যদি আপনাদের মনে কোনো প্রশ্ন তৈরি হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।